বাংলাদেশের সঙ্গে বৈঠকের পর রীতিমতো চাপে পড়েছে পাকিস্তান। পাকিস্তানের কাছে বাংলাদেশ যে পরিমাণ অর্থের ন্যায্য হিস্যা চেয়েছে, তা যদি দেশটি মেটাতে চায়, তাহলে তাদের রিজার্ভের চার ভাগের এক ভাগই চলে যাবে। পাকিস্তানের কাছে বাংলাদেশের পক্ষ থেকে তিনটি হিসাবের কথা বলা হয়েছে। প্রথম হিসাব অনুযায়ী 4 বিলিয়ন ডলার এবং আরেকটা হিসাবে বলা হয়েছে 4.32 বিলিয়ন ডলার। বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে, আরেকটা হিসাবে 1970 সালের নভেম্বরে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয়, সেখানে বিদেশি রাষ্ট্র এবং সংস্থা 200 মিলিয়ন ইউএস ডলার সমপরিমাণ অর্থ দান করেছিল। এই অর্থেরও ন্যায্য হিস্যা চেয়েছে বাংলাদেশ। দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে এসব আলোচনা উঠে আসে। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বৃহস্পতিবার বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ বৈঠক শেষ করেই কালো রঙের গাড়িতে করে বেরিয়ে যান। সাংবাদিকদের সঙ্গে কোনো কথাই তিনি বলেননি, তাই এ বিষয়ে তার মন্তব্য জানা সম্ভব হয়নি। স্টেট ব্যাংক অব পাকিস্তানের তথ্য বলছে, চলতি মাসের 4 তারিখে পাকিস্তানের রিজার্ভ ছিল 15.75 বিলিয়ন বা 1575 কোটি ডলার। অর্থাৎ বাংলাদেশের দাবি মেটাতে হলে পাকিস্তানকে তাদের রিজার্ভের এক চতুর্থাংশের বেশি ব্যয় করতে হবে। এসব প্রস্তাবের পাশাপাশি বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের ফিরিয়ে নিতেও বলা হয়েছে। 1971 সালের কর্মকাণ্ডের জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতেও বলেছে বাংলাদেশ। বাংলাদেশের এসব প্রসঙ্গে পাকিস্তানের পক্ষ থেকে তেমন কিছুই অবশ্য বলা হয়নি। তারা শুধু জানিয়েছেন, এসব বিষয়ে ভবিষ্যতেও আলোচনা চালিয়ে যাওয়া হবে।